এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে কয়েকটি জেলাতে। কোন কোন জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, তাছাড়াও ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজ সকাল থেকে জেলায় জেলায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কতদিন পর্যন্ত এই বৃষ্টি থাকবে, তাছাড়াও গোটা রাজ্যেই কিন্তু হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। এই হলুদ এবং কমলা সতর্কতা কতদিন পর্যন্ত জারি থাকবে এবং বাঙালির উৎসব হোলি তথা দোলে কী ধরনের আবহাওয়া থাকবে বিস্তারিত জেনে নিচ্ছে আজকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। প্রথমত আমরা দেখে নিচ্ছি আবহাওয়ার সতর্কতায় কী জারি করা হয়েছে, অর্থাৎ ঝোড়ো হাওয়া, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, শিলাবৃষ্টি, ভারী বৃষ্টি কোন কোন জেলাতে থাকবে। এরপর আমরা দেখে নিচ্ছি বৃষ্টিপাতের সতর্কতায় কী বলা হয়েছে। প্রথমত আমরা দেখে নিচ্ছি আবহাওয়ার সতর্কতা প্রথম দিন 20/3/2024 তারিখের এই আপডেটটি 21/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন গোটা রাজ্যেই কিন্তু এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ গোটা রাজ্যেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা আজকে রয়েছে। এবং শিলাবৃষ্টি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদহ, অর্থাৎ এই তিনটি জেলাতেই কিন্তু শিলাবৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া অন্য কোনো জেলাতে কিন্তু শিলাবৃষ্টির সতর্কতা নেই। উত্তরবঙ্গের এই তিনটি জেলাতে আজকে শিলাবৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে। ঝোড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার থাকবে। গোটা রাজ্যেই কিন্তু এটা জারি থাকছে, অর্থাৎ গোটা রাজ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে হাওয়ার গতিবেগ কিন্তু থাকবে। এবং ভারী বৃষ্টির সতর্কতা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে, অর্থাৎ এই তিনটি জেলাতেই কিন্তু থাকছে ভারী বৃষ্টির সতর্কতা, যেখানে কিন্তু শিলাবৃষ্টির সতর্কতাও থাকছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে। আজকের এই আপডেটটি অর্থাৎ 20/3/2024 তারিখের এই আপডেটটি। তাছাড়াও দেখতে পাচ্ছেন আজ কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই, অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এবং দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এইসব জেলাতে কিন্তু হলুদ সতর্কতা আজকে জারি করা হয়েছে। এখন আমরা আগামীকালের আপডেটটি দেখে নিচ্ছি। অন স্ক্রিন দেখুন 21/3/2024 তারিখের এই আপডেটটি 21/3/2024 তারিখ সকাল 8:30 থেকে 22/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা গোটা রাজ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ আগামীকালও কিন্তু সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। তাছাড়া ঝোড়ো হওয়া সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে, এটাও কিন্তু প্রায় সব জেলাতেই জারি থাকছে, অর্থাৎ সব জেলাতেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ঝোড়ো হওয়ার সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টাতে, এটাও কিন্তু জারি থাকছে। এখন আমরা 22 তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। আবহাওয়া সতর্কতা তৃতীয় দিন 22/3/2024 তারিখ, 22/3/2024 তারিখ সকাল 8:30 থেকে 23/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত এটি জারি থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছে উপরে শুধুমাত্র এই পাঁচটি জেলাতে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তাছাড়া নিচে জেলাগুলিতে দেখতে পাচ্ছেন আপাতত কোনো ধরনের ওয়ার্নিং নেই, অর্থাৎ কোনো ধরনের সতর্কতা জারি করা হয়নি। শুধুমাত্র উপরের এই পাঁচটি জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে 22/3/2024 তারিখে।
এরপর আমরা 23/3/2024 তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। 23/3/2024 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই কয়েকটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ 23 তারিখে কিন্তু বৃষ্টি বাড়তে পারে। দেখুন, ভারী বৃষ্টির সতর্কতা 7 থেকে 11 সেন্টিমিটার কোচবিহার, আলিপুরদুয়ার, অর্থাৎ এই দুটি জেলাতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে 23 তারিখে, অর্থাৎ আগামী শনিবার 23 তারিখে কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া নিচের জেলাগুলিতে কিন্তু কোনো ধরনের সতর্কতা জারি করা নেই। এখন আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস দেখে নিচ্ছি। প্রথম দিন 20/3/2024, অর্থাৎ আজকের তারিখের এই আপডেটটি 21/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত জারি থাকবে। 76 থেকে 100% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা রাজ্যেই। অনস্ক্রিন দেখতেই পাচ্ছেন সব জেলাতেই কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে 100% এবং ইতিমধ্যে বৃষ্টি হওয়া কিন্তু শুরু হয়ে গিয়েছে। সকাল থেকে অনেক জেলাতেই কিন্তু বৃষ্টি চলছে। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলাতে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখন আমরা আগামীকালের আপডেটটি দেখে নিচ্ছি। বৃষ্টিপাতের পূর্বাভাস দ্বিতীয় দিন 21/3/2024, 21/3/2024 তারিখ সকাল 8:30 থেকে 22/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত এটি জারি থাকবে, যেখানে বলা হয়েছে 51 থেকে 75% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা রাজ্যেই, অর্থাৎ সব জেলাতেই কিন্তু 75% বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা রাজ্যেই। এরপর আমরা বৃষ্টিপাতের পূর্বাভাস তৃতীয় দিন দেখে নিচ্ছি, অর্থাৎ 22/3/2024 তারিখের এই আপডেটটি 22/3/2024 তারিখ সকাল 8:30 থেকে 23/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত এটি জারি থাকবে, যেখানে বলা হয়েছে 25% বৃষ্টিপাতের সম্ভাবনা জলপাইগুড়ি এবং কোচবিহারে থাকছে। তাছাড়াও 26 থেকে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলাতে কিন্তু এই তিনটি জেলাতে কিন্তু থাকছে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা। তাছাড়াও 25% বৃষ্টিপাতের সম্ভাবনা বীরভূম এবং মুর্শিদাবাদে থাকছে। এবং নিচের দিকে এই দুটি জেলা অর্থাৎ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা এই দুটি জেলাতে কিন্তু 25% বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এটা হচ্ছে 22/3/2024 তারিখের আপডেট। এরপর বাকি যে জেলাগুলি রয়েছে অর্থাৎ মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাতে কিন্তু ড্রাই থাকবে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া বিরাজ করার কিন্তু সম্ভাবনা রয়েছে। এখন আমরা 23 তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। বৃষ্টিপাতের পূর্বাভাস চতুর্থ দিন 23/3/2024 তারিখের এই আপডেটটি 23/3/2024 তারিখ সকাল 8:30 থেকে 24/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত এটি জারি থাকবে, যেখানে 51 থেকে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম এই কয়েকটি জেলাতে 25% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও নিচের এই দুটি জেলাতেও কিন্তু 25% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। এটি হচ্ছে 23/3/2024 তারিখের আপডেট এবং 23/3/2024 তারিখে আলিপুর এবং কোচবিহারে ভারী বৃষ্টি সতর্কতা জারি করা হয়েছে। তাছাড়া উপরের এই পাঁচটি জেলাতে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই কয়েকটি জেলাতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 23/3/2024 তারিখ অর্থাৎ আগামী শনিবার, অর্থাৎ আগামী শনিবার কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার এবং কোচবিহার এই দুটি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এখন আমরা 24 তারিখের আপডেটটি দেখে নিচ্ছি, অর্থাৎ রোববারের বৃষ্টিপাতের পূর্বাভাস পঞ্চম দিন 24/3/2024 তারিখ সকাল 8:30 থেকে 25/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত কিন্তু এটি জারি থাকবে, অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন 26 থেকে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতেই রয়েছে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাকি জেলাগুলিতে দেখতে পাচ্ছেন ড্রাই থাকবে, অর্থাৎ শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, কোনো ধরনের সতর্কতা জারি করা নেই 24/3/2024 তারিখে। শুধুমাত্র উপরের এই পাঁচটি জেলাতেই 50% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 24/3/2024 তারিখে। এখন আমরা 25 তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। বৃষ্টিপাতের পূর্বাভাস ষষ্ঠ দিন 25/3/2024 তারিখ সকাল 8:30 থেকে 26/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত এটি জারি থাকবে, যেখানে বলা হয়েছে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অর্থাৎ উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলাতে কিন্তু 75% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর 50% বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, অর্থাৎ এই তিনটি জেলাতে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 25% বৃষ্টিপাতের সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম, নিচের এই দুটি জেলাতে কিন্তু 25% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই 25/3/2024 তারিখ হচ্ছে হোলি তথা দোলের কিন্তু আপডেট, অর্থাৎ হোলি অথবা দোল কিন্তু 25 তারিখে, 25/3/2024 তারিখে উপরের এই কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম এই সব জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 25/3/2024 তারিখে। তাছাড়া নিচের যে জেলাগুলি রয়েছে এগুলোতে কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাতের সতর্কতা নেই, অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে অথবা বৃষ্টিপাতের কিন্তু এখানে কোনো ধরনের সতর্কতা জারি করা নেই 25/3/2024 তারিখের এই আপডেটটি। শুধুমাত্র দক্ষিণবঙ্গের দুটি জেলা মুর্শিদাবাদ এবং বীরভূমে 25% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও উপরের উত্তরবঙ্গের সব জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কতা থাকছে 25/3/2024 তারিখে। এরপর আমরা 26 তারিখের আপডেটটি দেখে নিচ্ছি। বৃষ্টিপাতের পূর্বাভাস সপ্তম দিন 26/3/2024 তারিখ সকাল 8:30 থেকে 27/3/2024 তারিখ সকাল 8:30 পর্যন্ত এটি জারি থাকবে, যেখানে বলা হয়েছে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের উপরের পাঁচটি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে 75% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং নিচের এই তিনটি জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে 50% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, নদিয়া এই চারটি জেলাতে 25% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 26/3/2024 তারিখে এবং বাকি যে জেলাগুলি রয়েছে সেগুলিতে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, অর্থাৎ ড্রাই থাকবে। তো এই ছিল আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। এ বিষয়ে আপনার কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনার জেলাতে বর্তমানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।